অনেকে এই প্রশ্নটি করতে চান যে আপনি তো আসলে এক ধরনের পিলফারেজ যেটা আসলে চুইয়ে পড়া টাকাগুলি বেরিয়ে যাওয়া, সেটা তো আপনি আটকালেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনি দায়িত্ব নেওয়ার পরে প্রবাসীদের রিমিটেন্সও বাড়তেছে, রপ্তানি আয়ও বাড়তেছে, ফরেন কারেন্সি চল্লিশ বিলিয়ন ডলার ঢুকতেছে, কিন্তু থাকতেছে না। এবং আমাদের রিজার্ভ আসলে এখন কত, এটা একটা খুব পপুলার কোশ্চেনে পরিণত হয়েছে। এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন যে আমাদের রিজার্ভটা আসলে থাকতেছে না কেন? আমি দেখতেছি যে ফরেন কারেন্সি, আমি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট দেখতেছিলাম, আসলে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটেও আমি দেখতেছিলাম যে চল্লিশ বিলিয়ন ডলার, আমি যদি ধরি মোরলেস প্রায় বিশ বিলিয়ন ডলার প্রবাসীদের রেমিটেন্স আগস্টে সরকার গঠনের পরে ঢুকছে, রপ্তানি আয় হয়েছে বিশ বিলিয়ন ডলার, মোট ফরেন কারেন্সি আয় হয়েছে চল্লিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলার ধরেন। এখন ইম্পোর্টের ক্ষেত্রে আপনি ব্যয় করছেন মোরলেস চারশো মিলিয়ন ডলার, তো আপনার তো অনেক রিজার্ভ বাড়ার কথা, এগুলো আসলে কোথায়?
দেখুন, রিজার্ভের ব্যবহারের অনেকগুলো চ্যানেল আছে।
হুম
আমরা আসার আগেই প্রায় তিন বিলিয়ন ডলার, আড়াই থেকে তিন বিলিয়ন ডলারের মতো অনাদায়ী অনিষ্পন্ন দায় ছিল সরকারের, অর্থাৎ পেমেন্টস ওভার ডিউ হয়ে গেছে কিন্তু পে করা হয়নি, সেটার পরিমাণ আড়াই থেকে তিন বিলিয়ন ডলার।
হুম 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 ওকে ওকে
এই টাকাটা কিন্তু আমরা শোধ করে ফেলেছি।
আচ্ছা, আচ্ছা,
এটা একটা বড় একটা জিনিস। দুই নম্বর যেটা হচ্ছে যে আমরা যখন আসলাম ক্ষমতায় তখন কিন্তু ইম্পোর্ট কম্প্রেশন রেজিম চলছিল, মার্জিন রিকোয়ারমেন্ট ছিল হান্ড্রেড পার্সেন্টের মতো, যে ইম্পোর্ট করতে হলে একশো পার্সেন্ট টাকা দিতে হবে।
হুম
তারপরে বিভিন্ন লাইসেন্স ই দেওয়া হচ্ছে, মানে পরিমাণগতভাবে কমিয়ে দেওয়া হচ্ছিল তাদের ইম্পোর্ট করার ক্যাপাসিটি। উদ্দেশ্য ছিল টু সেভ ফরেন কারেন্সি, কিন্তু এটার ফলে যেটা হচ্ছিল বাজারে সরবরাহ কমে যাচ্ছিল, দাম বেড়ে যাচ্ছিল।
ওকে, রাইট,
আমাদের প্রথম লক্ষ্যটা কি? Reserve build up is not my first order of priority.
Hmm
My first order of priority হচ্ছে এরিয়ার্স গুলোকে সেটেল করা, কারণ এরিয়ার্স সেটেল না করাতে বাংলাদেশের সাথে যারা বিজনেস করে ফরেন করেসপন্ডেন্ট ব্যাংক, তারা সবাই বাংলাদেশকে ধরে নিচ্ছে যে Bangladesh is going to default like Sri Lanka, তাহলে আমরা কি করব?
হুম হুম হুম
তারা তাদের লাইন অফ ক্রেডিট বন্ধ করে দিচ্ছিল।
হুম
অলরেডি যখন আমি জয়েন করি তখন ফিফটি পার্সেন্টের উপর ফরেন লাইন অফ ক্রেডিটগুলো ক্লোজড হয়ে গেছে বা অ্যামাউন্টটা কমিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম
তা আমার লক্ষ্য ছিল কি, ফার্স্ট মিটিং I conducted যেটা ছিল ফরেন করেসপন্ডেন্ট ব্যাংকদের সাথে, যে তোমরা তোমাদের এই সমস্যাটা আমরা দেখব, বাংলাদেশ কোনোদিনও ডিফল্ট করে নাই, বাংলাদেশ ডিফল্ট করবে না, তোমরা আমাদেরকে দয়া করে লাইন অফ ক্রেডিটটা বন্ধ করবে না, আমাদের স্বাভাবিক বিজনেস, এই আমদানি রপ্তানি এটা যেন আমরা করতে পারি।
হুম ওকে, হুম হুম এটা কাদের সাথে আপনি?
Correspondent bank যারা আমাদেরকে এলসি confirmation করে এবং এলসিটাকে তখন আমরা ওইটার ভিত্তিতে তো আমরা রপ্তানি করতে পারি, আমদানি করতে পারি।
Okay, correspondent bank, okay, right
এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরা ইকোনমি কলাপস করে যাই।
রাইট,
এটাকে ফোর্সফুল করাটা হচ্ছে আমার এক নম্বর দায়িত্ব, সেটা করা হয়েছে।
হুম
এখন এটাকে ওপেনিং আপ হচ্ছে। আমাকে পরশুদিন আমার সাথে ডয়চে ব্যাংকের প্রতিনিধি দল আসছিলেন জার্মানি থেকে, তারা বললেন যে তারা বাংলাদেশের যে লিমিট ছিল সেটা ফিফটি পার্সেন্ট করে দিয়েছিল, এখন তারা হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছে এবং অ্যাসুরেন্স দিয়ে গেছে যে আর এটা বাড়াবে তারা।
হুম হুম ওকে,
তো এই যে জিনিসটা হচ্ছিল, অর্থাৎ সব দিক থেকে একটা বাংলাদেশের জন্য পরিস্থিতিটা সংকুচিত হয়ে আসছিল।
তার মানে হুম হুম
এটাকে আমার দায়িত্ব ছিল প্রথমে এটাকে ওপেন আপ করে দেওয়া। তো ওপেন আপে আমরা মোটামুটিভাবে এখন সাকসেসফুল, এবং এটার ফলে কি হয়েছে, আমার আমদানিটা কিন্তু আবার বেড়ে গেছে।
হুম হুম
আজকে যে রোজার সময় বাংলাদেশে যে জিনিসের দাম বাড়ে নাই, এটার মূল কারণটা কি?
হুম হুম
সরবরাহ পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়েছে, অর্থাৎ সরবরাহের পরিমাণটা অনেক বেশি করতে পেরেছি আমরা।
ওকে।
আমার রিজার্ভ বিল্ড আপের চাইতেও কিন্তু আমার সরবরাহ বাড়ানো দরকার।
হুম হুম
জনগণকে স্বস্তি মূল্যে মূল্যে স্বস্তিজনক মূল্যে জিনিসটা সরবরাহ দেওয়াটা আমাদের দায়িত্ব, সেই কাজটা আমরা করতে পেরেছি। তিন নম্বর যে জিনিসটা আমরা করতে পেরেছি সেটা হলো আমাদের এক্সচেঞ্জ রেটটাকে কিন্তু আমরা স্টেবিলাইজ করে ফেলছি।
ওকে,
একশো বাইশ টাকাতে গত চার পাঁচ ছয় মাস ধরে কিন্তু এটা আছে।
তা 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 করছেন, রাইট।
হ্যাঁ, তো স্টেবিলাইজ আছে এক্সচেঞ্জ রেট।
হ্যাঁ,
এখন সর্বশেষে যেটা হচ্ছে রিজার্ভ, রিজার্ভের দিক থেকে আমার পলিসি ছিল রিজার্ভ আর কমতে দেব না।
হুম,
আমি আসার পরে
ইন্টারেস্টিং। মানে জি, হ্যাঁ হ্যাঁ,
আমি আসার পরে একটা ডলার, not one single dollar আমি রিজার্ভ থেকে বিক্রি করিনি।
Okay।
This is unbelievable record. একটা ডলারও বিক্রি করা হয়।
এরকম কি আর এর আগে হয়েছে কখনো?
এর আগে আটচল্লিশ বিলিয়ন থেকে বিশ বিলিয়নের নাম ছিল কি কারণে?
রাইট, বিক্রি করে করে।
এই তো আঠাশ বিলিয়ন তো বিক্রি হয়ে চলে গেছে, দেশ থেকে বাইরে হয়ে চলে গেছে, তাই না?
জি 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 জি
তো এই এই টাকাটা পাচারও হয়ে গেছে অনেকাংশে।
জি
তো যাই হোক, আমার কি কথা, আমি রিজার্ভ থেকে এক পয়সা বিক্রি করবো না, কিন্তু আমি চাই আমার পেমেন্টস গুলো আমি সেটেল করবো, এরিয়ার্স গুলোকে কমিয়ে ফেলবো, আমি চাই আমার আমদানি বাড়াবো, আমি চাই আমার এক্সচেঞ্জ রেটকে স্টেবল করব, আমি চাই যে বাংলাদেশ নিয়ে যেন কেউ কমপ্লেন করতে না পারে যে আমার টাকা আমি বাংলাদেশ থেকে আনতে পারছি না।
আমি
এর মধ্যে একটা জিনিস করেছি, আমি একটু বলে দিই, আইনে একটু আমরা সার্কুলার দিয়ে আমরা বলে দিয়েছি, যদি কোনো বিদেশি প্রতিষ্ঠান যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তারা টাকা বাংলাদেশ থেকে বাইরে নিয়ে যেতে চায়, তাকে বাংলাদেশ ব্যাংকে আর আসতে হবে না, সরাসরি ব্যাংকে যাবে, যে বলবে যে আমার এই টাকা আমাকে ফেরত, আমাকে রেমিট করে দাও, ব্যাংকে দিয়ে দিবে।
জি জি হুম হুম ওকে,
তো এটা কেউ বিশ্বাস করতে পারছিল না।
হুম।
ইভেন শেভরনের মতো প্রতিষ্ঠান এসে জিজ্ঞেস করছিল, আমি বলছি না তোমরা যাও, you will get your money, you can remit.
এটা এটা কি আরেকটা দরজা খুললো না যারা?
না, দরজা খুললো না, এটা তো খোলাই। আমরা তো আমাদের নীতিগত সিদ্ধান্ত তো আছেই যে যে বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগ করবে সে তার বিনিয়োগের যে return on investment plus the principal amount, যদি সে ফেরত নিতে চায়, যখন সে ফেরত নিতে চায়, তার সেই অধিকার আছে।
আচ্ছা, হ্যাঁ, hmm হ্যাঁ, এটা কি আপনার
সে অধিকারকে আমরা বাস্তবায়ন করতে দেই নাই, কিন্তু এখন আমি বাস্তবায়ন করছি।
এই নেই? আচ্ছা আচ্ছা, আমি
অর্থাৎ আমরা কিন্তু অনেক দিক থেকে লিবারালাইজ করে দিচ্ছি জিনিসটাকে, যে কারণে রিজার্ভ বিলটা হয়তো আরো পাঁচ বিলিয়ন বা চার বিলিয়ন বেশি হতো, সেটা না হয়ে আমার রিজার্ভ যেটুকু আছে আমার যথেষ্ট, আমার চার মাসের উপর রিজার্ভ আছে, and that's enough for now.
রাইট, হুম, ওকে okay Okay.
আচ্ছা, আমরা একটা কি বলে একদমই ক্লাস নাইন টেনের আরজার হিসাবে আমি একটা হিসাব দেখতে পাচ্ছি যে ওই ইয়াগুলির মধ্যে যে আপনি মোট ফরেন কারেন্সি আয় করছেন হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার।
আচ্ছা, আমি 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 খুব সিম্পল বলি, আমার ফরেন কারেন্সি আয় হচ্ছে আমার প্রায় অ্যাবাউট পঞ্চাশ বিলিয়ন এই বছর হবে।
হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, আমার রেমিটেন্স হবে তিরিশ বিলিয়ন এবছর, আশি বিলিয়ন।
ত্রিশ বিলিয়ন। আচ্ছা, আমি তাহলে একটু পুরান কথায় আসি যে ধরেন আপনি একচল্লিশ বিলিয়ন ডলার আপনি ফরেন কারেন্সি আয় করলেন, এই যখন থেকে আপনি আসছেন সেই সময় পর থেকে একচল্লিশ বিলিয়ন ডলার আপনি ইম্পোর্টের জন্য ব্যয় করলেন ছাব্বিশ বিলিয়ন ডলার, আপনার তো চোদ্দ বিলিয়ন ডলার বাড়ার কথা। ওইটা কি আপনি যে আড়াই বিলিয়ন ডলার আপনি শোধ করছেন মানে করসপন্ডেন্ট ব্যাংকিং এর জন্য বা আরো কিছুর জন্য, যদি আমি আরো দেড় বিলিয়ন ডলার কিন্তু
ফরেন ডেট আছে, ফরেন ডেট আছে,
আচ্ছা, কিন্তু সেটা তো আপনার কাছে দশ বিলিয়ন ডলার বেড়ে যাওয়ার কথা না এখন?
সেটা কয় না না দশ বিলিয়ন বাড়বে না। আমি বলি আমাদের ইম্পোর্ট পেমেন্টস আমরা প্রতি মাসে ছয় বিলিয়নের মতো করছি আমরা, ছয় বিলিয়নের মতো।
আচ্ছা, ও ছয় বিলিয়নের মতো আপনি করছেন। ও তাহলে তো আপনি যদি এই প্রক্রিয়াগুলি না নিতেন তাহলে কি বাংলাদেশের অর্থনীতি একটা সাংঘাতিক ধ্বংসের মুখেই দাঁড়াইতো তাহলে, যেহেতু মানে আস্থাহীনতা বা এটা আপনি মনে করেন।
আস্থাহীনতা যদি চলতে থাকতো, প্লাস যে ধরনের মানে টাকা পাচার, অর্থ পাচার চলছিল সেটা যদি চলতে থাকতো, তাহলে অবশ্যই একটা বড় রকমের ক্রাইসিস সিঙ্গাপুর ইয়ে মানে শ্রীলঙ্কার মতো আমাদের এখানে হতে পারতো।
হুম, তাইলে আপনি যখন সেপ্টেম্বরে বিশ বিলিয়ন ডলার রিজার্ভে থাকলেন, আপনি রিজার্ভটা বাড়াতে চান না কিন্তু কমাইতে চান, আপনি কি বিশ বিলিয়ন ডলারই এখন আছেন?
উনিশ বিলিয়নে নেমে এসেছিল,
উনিশ বিলিয়নে নেমে এসেছিল, এখন এটা আপনি বিশ বিলিয়নে আছে, পঁচিশ একুশ বিলিয়নের উপরে আছে আইএমএফ।
এখন একুশ বিলিয়নের উপরে আছে। এটা হচ্ছে আইএমএফ এর ডেফিনেশনে। আর আমাদের হিসাবে যেটাতে, এটা সত্যি হিসাব, এটা কোনো এখানে লুকোচুরি কিছু নেই, এটা ছাব্বিশ বিলিয়ন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমি তাহলে পরবর্তী প্রসঙ্গে যাই। এইটাও একটু এই কতদিনে একটা আলোচিত একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ যে নামা নামিয়ে আনা হলো, গ্রামীণ ব্যাংকের শেয়ার বাড়ানো হইলো, সরকারের শেয়ার কমায়, এইটার ব্যাপারে একটা আইনও করতে হইলো। অনেকে এইটা প্রশ্ন করছে যে মানে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
না, এটা কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না। আসলে সেটা হলো যে সরকারের তো কোনো অন্য অন্য কোনো প্রতিষ্ঠান থাকা উচিত না, এটা একটা ব্যক্তি খাতের প্রতিষ্ঠানই বলা যায় প্রধানত, এটা জনগণের প্রতিষ্ঠান।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে সরকারের শেয়ারটাকে দশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট মনে হয় ছিল, সেক্ষেত্রে দশ পার্সেন্টের নামিয়ে আনা হয়েছে।
হ্যাঁ,
সরকারের শেয়ার এখনো আছে, হ্যাঁ, পঁচিশ থেকে দশে নামানো হয়েছে, সরকারের শেয়ার এখনো আছে।
পঁচিশ থেকে দশে নামায় আনা হয়েছে। রাইট রাইট,
এবং এটা সত্যিকার অর্থে আরো বেশি দূর যাওয়া উচিত ছিল আমার মতে।
হ্যাঁ, শূন্য করে দিতেন।
আমি হলে আমি কি করতাম না, আমি এই এই বিশেষ আইনে যেটা হয়েছিল সেই আইনটির দরকার নেই।
জি, ওকে, হ্যাঁ, না কিন্তু কিন্তু
ব্র্যাক যেরকম আছে স্বাধীনভাবে কাজ করতে পারছে, সরকারের দরকার কি আমার গ্রামীণ ব্যাংকে সরকারের যাওয়ার
কিন্তু গ্রামীণ ব্যাংক তো সরকারকে ভর করেই গ্রামীণ ব্যাংক হইলো, ব্র্যাক যেটা হয় নাই সেই সুবিধা তো গ্রামীণ ব্যাংক নিছিল সরকার থেকে।
হয়েছিল না, সেটা ঠিক না, সেটা ঠিক আছে, সরকারের শেয়ার সরকার বুঝে নি, কিন্তু কথা হলো যে পরবর্তীতে তো সরকার বের হয়ে যেতে পারে, যে কোনো সময় বের হয়ে যাওয়া উচিত, কারণ সরকারের তো এই ব্যাংক চালানোর কোনো সরকারের কাজ না।
আচ্ছা, পারে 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 না, হ্যাঁ
আমি বাংলাদেশ ব্যাংক, আমি কি চাইবো ওই ব্যাংকগুলো আমি আমি চালাবো না, আমি ব্যাংকগুলোকে একটা রেগুলেটর হিসাবে ব্যাংকগুলো যাতে সঠিকভাবে চলে সেটাকে দেখার দায়িত্ব আমার, কিন্তু ব্যাংকের দৈনন্দিন কাজ করার দায়িত্ব ব্যাংকের বোর্ড আছে, তাদের ম্যানেজমেন্ট আছে, তারা করবে।
না, হুম হুম
এবং এই হস্তক্ষেপগুলো যেটা হয়েছিল সেটা কিন্তু এই সরকারের এই কারণেই হয়েছিল, সরকার থাকার একটা বড় অংশ থাকার কারণে। তো ভবিষ্যতে যাতে হস্তক্ষেপ না হয়।
কিন্তু আমরা যারা একটু ক্রিটিক্যালি গভর্নমেন্টকে দেখতে চাই তারা এইটার মধ্যে মানে আমরা আসলে কি মাননীয় গভর্নর, আমরা তো বেশিরভাগ সময় আপনার কাছে আমরা গেছি, আপনি তো এই প্রথম মনে রাষ্ট্র বা সরকারের সঙ্গে কোন একটা দায়িত্বে দায়িত্বপূর্ণ জায়গায়, তো আমরা কিন্তু আপনার কাছে ব্যাখ্যা চাইতাম যে এখানে আসলে সরকারকে ক্রিটিক করা যায় কিনা, সরকারের আমরা অন্য কোনো ইন্টেনশন দেখি কিনা, সরকার প্রধানের অন্য কোনো ইন্টেনশন দেখি কিনা।
দেখুন না, আমি আমি সেটা দেখবো না। আমি মনে করি যে সরকার এই গ্রামীণ ব্যাংক নিয়ে আগের সরকার যে ধরনের ছিনিমিনি খেলছিলেন সেই জায়গাটা থেকে সরে আসাটা ভালো, ভবিষ্যতে যেন আবার একই জিনিস না হয়, সেই কারণে এটাকে শূন্য করে দিতে পারলে ভালো হতো আমার হিসাবে।
হুম জি আচ্ছা আচ্ছা না কিন্তু
হয়তো ইউনূস সাহেব নিজে সেটা করতে চান নাই এই কারণে যে উনি ওনার সাথে এর সাথে জড়িত আছেন, একটু দেখতে খারাপ লাগে।
কিন্তু কিন্তু ইউনূস সাহেব নিজেই তো একটা প্রতিষ্ঠান, অনেকে যে বলেন যে উনি আসলে গ্রামীণ ব্যাংকের ওই জায়গা থেকে সরতেই চান না, এইটাই বা কেন?
না, সত্যি কথা বলতে একটা প্রতিষ্ঠানের যখন সৃষ্টি লগ্ন থেকে একজন থাকে তার একটা অ্যাটাচমেন্ট থেকেই যায়। আমি যদি বলি আবেদ,
কিন্তু রবীন্দ্রনাথ বলছে না, অধিকার ছাড়িয়ে দিয়ে অধিকার রাখার মতো বিড়ম্বনা আর নাই।
হ্যাঁ, কিন্তু রবীন্দ্রনাথ তো কি শান্তিনিকেতন থেকে ছেড়ে এসছে? ছাড়েন তাই না?
তা ছাড়েন নাই।
উনি পদ নেন নাই, কিন্তু উনার তো একটা অবিশ্বাস্য রকমের একটা দখল সেখানে ছিল, এটা তো অস্বীকার করার উপায় এবং এখনো আছে।
Right. Is it good or bad? Is it good or bad?
না, it is it is inherent আমি মনে করি। কারণ আমি যদি দেখি ব্র্যাকের কথাই ধরি, আবেদ সাহেব কি ব্র্যাক ছেড়ে দিতেন?
হ্যাঁ না না, কিন্তু ব্র্যাকের গঠন আর গ্রামীণ ব্যাংকের গঠন
উনি উনি তো না, গ্রামীণ ব্যাংকের গঠন যাই হোক না কেন, সৃষ্টি থেকে উনি তো এটার সাথে জড়িত।
জি
নোবেল প্রাইজ গ্রামীণ ব্যাংক পেয়েছে কার কার কারণে বলুন?
না, তা ঠিক আছে, তা ঠিক আছে,
হ্যাঁ, এগুলো তো দেখতে হবে। আমার ছেলেকে কি আমি একেবারে ছেড়ে ছেড়ে দেবো?
ওকে।
একটা স্নেহ তো থাকবে, কিছু না থাকুক, তো সে স্নেহটাকে তো অস্বীকার করা যাবে।